আজকের এই ভিডিওতে আমরা শিখব optative আর exclamatory sentence এর narration change শেখার সব কিছু ডিটেলস, সাথে থাকবে সিক্রেট গ্রামার ট্রিক্স। ভিডিওটা মিস করলেই কিন্তু কনফিউশন চিরতরে যাবে না। I said comma inverted কমার মধ্যে may God bless you. আরে এটা তো Narration না, আশীর্বাদ। না না, এটা optative sentence. ন্যারেশনে গেলে বলবে I said that God might bless me. কি মনে হচ্ছে? ব্লেস তো পেলাম, কিন্তু গ্রামারে ব্লক হয়ে গেলাম। কিন্তু জানো কি, সব ব্লেসিং ভালোর জন্য হয় না। কেউ বলল মে you fail, তখন Narration কিভাবে হবে? আসলে এই সকল সেন্টেন্সে Narration করার জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। তো চলো আগে আমরা optative সেন্টেন্সের ডেফিনেশনটা জানি। যেসব বাক্যে শুভ কামনা, প্রার্থনা, আশীর্বাদ বা অভিশাপ বোঝায় সেগুলো optative sentence. স্ট্রাকচার হচ্ছে ডাইরেক্ট স্পিচে যদি বলা হয় he said comma double inverted কমার মধ্যে May you succeed. Indirect স্পিচে হবে হি উইসড that, সেটের জায়গায় উইসড বসলো, তারপরে সংযোজক হিসেবে দ্যাট বসলো। এবার সে বলল যে তুমি জীবনে সফল হও, মানে কাকে বললো? আমাকে বললো, তাই দ্যাটের পরে আই। এবার মে আছে ভেতরে কিন্তু বাইরে সেট আছে, অর্থাৎ পাস্ট টেন্স আছে, তাই মে থেকে মাইট হয়ে যাবে, তারপর সাকসিড। কমন বেশ কিছু রিপোর্টিং ভার্বস যেগুলো ইনডাইরেক্ট স্পিচে ব্যবহার করা হয় সেগুলো হলো wished, prayed, blessed, cursed, hoped. এগুলো আসলে সেন্টেন্সের অর্থ বুঝে ব্যবহার করতে হয়। For example, she said comma double inverted কমার মধ্যে মে you recover সুন, সেটা ইনডাইরেক্ট স্পিচে হবে she wished that I might recover soon. আবার যদি বলি they said may God help us, তাহলে ভগবান আমাদেরকে সাহায্য করুক, মানে কি এটা আমার প্রার্থনা ভগবানের কাছে, তাই হবে they prayed that God might help them. He said may you go to hell, এটার মানে সে আমাকে অভিশাপ দিল, তাহলে হবে he cursed that I might go to hell. এবার আমরা জানবো exclamatory সেন্টেন্সের narration change. Exclamatory sentence কাকে বলে? যে বাক্যে আবেগ অর্থাৎ আশ্চর্য, দুঃখ, আনন্দ, দুঃখ বোধ প্রকাশ পায় তাকে exclamatory sentence বলে। স্ট্রাকচার হচ্ছে ডাইরেক্ট স্পিচে যদি বলি he said comma double inverted কমার মধ্যে what a beautiful day. Indirect স্পিচে হবে হি সেটের জায়গায় হবে এক্সক্লেমড, তারপরে সংযোজক হিসেবে that. It was a very beautiful day. যেহেতু বাইরে সেট ছিল ডাইরেক্ট স্পিচে, তাই ইনডাইরেক্ট স্পিচে ভার্বটা ইজ না হয়ে ওয়াজ বসে গেল।
কমন বেশ কিছু রিপোর্টিং ভার্বস যেগুলো ইনডাইরেক্ট স্পিচে এক্সক্লেমেটরি সেন্টেন্সে narration change-এ ব্যবহার করা হয়, সেগুলো হলো exclaimed, cried out, said with joy, sorrow, wonder, shouted. এগুলোও কিন্তু ডাইরেক্ট স্পিচের সেন্স বুঝে ব্যবহার করতে হয়। For example, she said comma double inverted কমার মধ্যে অ্যালাস he is dead, অর্থাৎ সে বলল হায় তিনি মারা গেছেন। তার মানে কি এটা একটা দুঃখ প্রকাশ করছে, তাই হবে she exclaimed with sorrow that he was dead. কারণ ভেতরে ইজ আছে কিন্তু বাইরে সেড আছে, তাই ইনডাইরেক্ট স্পিচ করার সময় মেইন ভার্বটা কিন্তু বাইরের যে টেন্সটা আছে ওটাই ফলো করবে, অর্থাৎ ইজ থেকে ওয়াজ হবে। আবার যদি বলি they said comma double inverted কমার মধ্যে hurray we have won the match, তার মানে কি এটা আমি আনন্দ প্রকাশ করছি যে আমরা ম্যাচটা জিতে গেছি, তাহলে they exclaimed with joy that they, এবার বাইরে আছে সেড মানে পাস্ট টেন্স, ভেতরে আছে have on মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে ফলো করবে পাস্ট পারফেক্ট টেন্সকে, অর্থাৎ had won the match. He said comma double inverted কমার মধ্যে what a terrible mistake, তাহলে ইনডাইরেক্ট স্পিচে হবে he exclaimed that it was a very terrible mistake. তবে আমি বারবার বলছি যে narration change করার সময় ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট স্পিচ করার জন্য টেন্সের যে রুলসগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ন্যারেশনের বেসিক যে ভিডিওটা রয়েছে তাতে ভালো করে তোমরা লক্ষ্য করবে। তাহলে আজ তোমরা শিখলে অপটেটিভ আর এক্সক্লেমেটরি সেন্টেন্সের narration change. কিন্তু প্রশ্ন হচ্ছে কোনো বাক্যে যদি অপটেটিভ আর এক্সক্লেমেটরি দুটোই থাকে, যদি ধরো কেউ বলে alas may he rest in peace, তাহলে ন্যারেশন কি হবে? চিন্তা করো, উত্তরটা কমেন্টে জানিও। তবে মনে রেখো, ন্যারেশন বদল মানে শুধু গ্রামার না, এটা হলো সত্যি লুকোনো আর খুঁজে পাওয়ার খেলা। তাহলে সাবস্ক্রাইব করো, না হলে তোমার গ্রামারে এক্সক্লেমেশন মার্ক থেকেই যাবে।